এখন এখান থেকে আমি কি করব, প্রথমে নিউ ফাইলে যাব। নিউ ফাইলে যাওয়ার পরে নিউ ফাইলটা আসবে। এখান থেকে রিসেন্ট অনেক ফাইল ইউজ করা হয়েছে, এই জন্য অনেক ফাইলগুলো আসছে। এখন আমি এখান থেকে নিব হলো, এখানে আমি নাম দিব ফারাবি। হ্যাঁ, তারপরে এখান থেকে আমি এখান থেকে সিলেক্ট করব হলো পিক্সেল, আর এখান থেকে আমি সিলেক্ট করব 2000 বাই 2000। এখন এই যে এই দুইটা জিনিস, এটা হলো দুই রকম। তুমি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করছো না? মাইক্রোসফট ওয়ার্ডে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ এটা বুঝাইছে। একটা হলো, হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ডে এই যে আমাদের পেজটা, এটা পেজ যে সময় এভাবে থাকবে এটা হলো পোর্ট্রেট, আর যে সময় পেজটা এভাবে থাকবে মানে শোয়ানো থাকবে এটা হলো ল্যান্ডস্কেপ, ঠিক আছে? এই যে এই দুইটা, এটা হলো লম্বা লম্বি, এটা হলো মানে এইভাবে শোয়ানো। এখানে 300 থাকবে। এখান থেকে এটা কোনো চেঞ্জ করার দরকার নেই। এখান থেকে RGB colour, যেহেতু আমি স্ক্রিনের জন্য করব, অথবা যদি তুমি প্রিন্টের জন্য করো তাহলে সেম হয় কি। যেহেতু আমি RGB এই যে 2000 বাই 2000 পিক্সেল নিছি, এখান থেকে আমি RGB নিব। এখানে বিট যেটা আছে এটাই থাকবে, কোনো সমস্যা নাই। আর এই যে এটা জিনিসটা কি, এটা হলো তোমার আর্টবোর্ডটা, মানে যে পেজটা নিবে ওই পেজের কালারটা, মানে পেজের কালার সাদা থাকলেই তো মোটামুটি আমাদের জন্য ভালো হয়, কারণ পেজ সাদা থাকলে আমি এখানে যে কোনো ডিজাইন করতে পারবো, পেজ কালারিং আমার দরকার নাই। তারপর অ্যাডভান্সে ক্লিক করব, এখানে দেখব কি করা যায়। এখানে কোনো কিছু করার দরকার নেই, যেভাবে আছে এইভাবে থাকবে। এখন আমি কি কি করলাম, এখানে প্রথমে নামটা দিলাম, মানে আমার ফাইলের নামটা কি হবে।
এখানে নাম দিলাম।
তারপরে এখান থেকে পিক্সেল নাকি ইঞ্চিস নিয়ে কাজ করবো ওইটাতে আমি সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আমি সাইজটা নিলাম যে আমার কত বাই কত সাইজের আমি কাজটা করব, ডিজাইনটা করব।
2000 হুম।
আচ্ছা, এখন এরপরে আমি ক্রিয়েটে দিব। আমি ক্রিয়েটে দিলাম। ক্রিয়েটে দেওয়ার পরে আমার একটা কি আসছে, আর্টবোর্ড আসছে। আমার এই জায়গাটা এমন আসবে না, এই জায়গাটা আসবে সিম্পল এমন আসতে পারে, হ্যাঁ এই রকম আসবে। এরকম আসার পরে আমার পুরোটা জিনিস সাজানো লাগবে। কিভাবে সাজাবো, আমার কি কি লাগবে? আমার মূলত বেশিরভাগ লাগে হলো লেয়ার, ক্যারেক্টার, ক্যারেক্টার বলতে টেক্সট বক্স, যেটা মানে টেক্সটের টাইপোগ্রাফি যে ইয়াগুলা চেঞ্জ করা এগুলা। তারপরে হলো এই টুকিটাকি আর ব্রাশের যে ইয়াগুলা প্যানেলগুলো এগুলা লাগে। যেমন লেয়ারটা এখানে আছে, আমি এখান থেকে আমি এটাকে অফ করে দিব। সে ক্লিক পড়ছে, আচ্ছা, এখন এখান থেকে আমি এটা মূলত আমার থাকবে যে কোনো একটা ইয়ার রকম থাকবে আর কি, এমনও থাকতে পারে। এগুলো আমি সবগুলা কাইটে দিই। এখন একবারে খালি এই প্যানেলটা আছে, এই প্যানেল চাইলেও কাইটা দিতে পারো, এই প্যানেল থাকবেই। এই প্যানেল যদি কাইটা যায় পরে কীভাবে আমরা এটাও দেখাবো। এখন আমার তো এই প্যানেলগুলো লাগবে যেগুলো দিয়ে আমি কাজ করব। এখন যদি আমি একটা জিনিস করি, যেমন এইটা নিলাম, এখান থেকে আমি কালার দিলাম, কালার দেওয়ার পর কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করলাম। এখন আমি এটাতে ধরলাম, এটা এই কালার কিন্তু সরবে না, কারণ এই কালার আমি একবারে এই যে আর্টবোর্ডটা ছিল এই আর্টবোর্ডে করছি। এখন আমি যদি এখানে একটা শেপস নিই, শেপগুলো তো চিনো, কারণ মাইক্রোসফট ওয়ার্ডে শেপের কাজ করছো।
হুম।
আমি এখানে শেপ নিই, দেখো অনেক কিছু কি চলে আসছে এখানে, কিছু শেপ, এই যে শেপ কিভাবে নিবা, এই যে এখানে কিছু আছে, যেমন কালারটা, তারপরে মানে শেপের হাইট ওয়েট কতটুকু আছে, সবগুলো চলে আসছে।
হুম।
এখন এইটা আমার দরকার, এটাকে আমি ক্লিক করে এদিকে নিয়ে আসলাম। এটা আমার দরকার নাই, এটাকে ধরে এদিকে আইনা এটাকে নিচে নিয়ে আসলাম, এখান থেকে কাইটা দিলাম, এটা আমার দরকার নাই। এখন এই যে এইটা কি, এটা হলো তোমার কালার CMYK, এটা আমার দরকার নাই, এটা আমি কেটে দিলাম। এই যে এটা, এটাও আমার দরকার নাই, এটা আমি কেটে দিলাম। তারপরে ব্রাশ, ব্রাশ আমার দরকার আছে, তাহলে ব্রাশটাকেও আমি এই জায়গায় এটার ভিতরে রাখবো, হ্যাঁ এটার ভিতরে রেখে দিলাম ব্রাশটা।
হুম।
তারপরে হলো লেয়ার, লেয়ারটা তো আমার অবশ্যই দরকার, লেয়ারটা এখানে রেখে আমি এটাকে বড় করে দিলাম, কারণ একাধিক লেয়ার হলে আমি যেন দেখতে পারি। তারপরে হলো এটা হলো কি যেটা হোক, এটা আমার দরকার নাই, এটা আমি কেটে দিলাম। তারপরে চ্যানেল, এটাও আমার দরকার নাই, কেটে দিব। এখন এটাকেও আমি কেটে দিলাম। এখন আমার ক্যারেক্টার লাগবে, যেমন আমার লেখালেখির জন্য আমার যে প্রথমত ক্যারেক্টারটা লাগে। এখন আমি যাব উইন্ডোতে, আমার কি কি লাগবে সবগুলো এখানে আছে। দেখো 3D, তারপরে ক্যারেক্টার কোথায়, এই যে ক্যারেক্টার, ক্যারেক্টার ক্লিক করলে এই যে ক্যারেক্টারটা চলে আসছে।
হুম।
ক্যারেক্টারটা লাগবে আমার, ক্যারেক্টারটা এখানে রেখে দিলাম। বা এই প্যারাগ্রাফটাও লাগবে, কারণ আমি যে সময় কাজ করব ওই সময় তো লেখার এক প্যারাগ্রাফটাও আমার মেনটেন করা লাগবে। এরপরে এগুলো আমার দরকার নেই, এগুলো আমি কেটে দিলাম। এখন আপাতত এই দেখো এই জিনিসটা আছে না, নড়তেছে, কিন্তু ওই সময় তোমার লড়বে না। প্রথমত তোমার ঢুকার পরে একটা কাজ করা লাগবে, যে সময় সিলেকশন টুল দিবে, এটাকে কি বলে, মুভ টুলস, কি বলে, Move tools.
হুম। মুক্ত।
এখন যে সময় এখানে ক্লিক করবা, হয়তো তোমারটাতে এই টিক চিহ্নটা থাকবে না, তাহলে কি হবে, তুমি যদি এইটাতে ক্লিক করে রাখো, তাহলে তুমি যদি এটাতে লাড়াচাড়া করো নিচেরটা লড়বে,
আচ্ছা।
ঠিক আছে। কন্ট্রোল জেড দিলাম, দেওয়ার পরে আমার প্রথমত এইটাতে অটো সিলেক্টে ক্লিক করা লাগবে, তাহলে কি হবে, আমি যেইটাতে সিলেক্ট করবো ওইটাতে সিলেক্ট অটোমেটিক হবে। কিন্তু এখানে আমি দুইটা যদি লেয়ার নেই, দুইটা লেয়ার নিলাম। এখন আমি চাচ্ছি নিচেরটাকে সিলেক্ট করতে। এখন তো এই জায়গায় সেম জায়গায় নিচেরটা আছে, আমি নিচেরটার কালারটা চেঞ্জ করে দিই তাহলে বুঝতে পারবা নিচেরটা আছে।
হুম।
এখন নিচেরটাকে যদি আমি সেম টু সেম একই বরাবর একই সাইজ করি তাহলে নিচেরটা ধরতে পারবা। যেমন এটা আমি কেটে দিই, এটাকে আমি একটা কপি করি, এটাকে একটা কপি করলাম। এখন নিচে একটা আছে, উপরে একটা আছে, ঠিক আছে। এখন আমি নিচেরটাকে ধরতে চাচ্ছি, কিভাবে ধরবো? এই নিচেরটাকে ধরতে যাচ্ছি, এখান থেকে নিচে থেকে সরাইতে যাচ্ছি, কিভাবে সরাবো? এখন এই জন্য আমার লেয়ারটা প্রয়োজন, ঠিক আছে।
হুম।
অ্যাডোবি ইলাস্ট্রেটরে আবার লেয়ারটা প্রয়োজন নেই। যেমন এই যে নিচে যে জিনিসটা আছে এটাকে ধরলাম, কন্ট্রোল টি দিলে সিলেক্ট হয়, মানে আমি কন্ট্রোল টি দিলে সিলেক্ট করলাম, তারপর এখান থেকে সরাই নিলাম। এই যে নিচেরতে আসছে কিন্তু এটা যদি আমি জেড দিয়ে আমি যদি এটার কালারটা চেঞ্জ করে দিই তাহলে দেখবা যে কালার চেঞ্জ হচ্ছে না উপরেরটা, কারণ এটা হলো নিচে, এই জন্য কালার চেঞ্জ হচ্ছে। আমি যদি কন্ট্রোল টি দিয়ে এখান থেকে সরাই, দেখো লাল একটা আর একটা বার হয়েছে, ঠিক আছে। এটা হলো আমাদের বেসিক, যে আমরা প্রথমে ঢুকবো, ঢুকার পরে এটাকে এটা দিই, এই দুইটা আমি নিলাম, নেওয়ার পরে এই দুইটাকে আমি আলাদা আলাদা কাজ করতে পারবো, এটা সমস্যা নাই। এখন আমাদের যে বেসিকটা, আমি প্রথমে একটা ফোল্ডার তৈরি করব। প্রথমে একটা ফোল্ডার তৈরি করব, মানে ফাইল একটা নিউ ডকুমেন্ট তৈরি করব।
ফোল্ডার।
করার পরে এটাকে নাম দিয়েছি কি, নাম দেওয়া হয় না, এটা পরবর্তীতে ঢুকার পরে নাম দেওয়া হয়নি, এই জন্য আমি ফাইলে যাব। এগুলা কিন্তু তুমি মোটামুটি জানো, কারণ তুমি মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে সেভ করো এগুলা দেখছো।
মাইক্রোসফট। হুম।
এখানে কিছুটা ভিন্ন রকম, কিন্তু সেম ওইগুলোই। যেমন এখানে যে তুমি এখান থেকে দেখবা সেভ এস কোথায়, এই যে সেভ এস, এখানে সেভও আছে সেভ এস আছে। সেভ এসে ক্লিক করবা, সেভ এসে ক্লিক করার পরে যেখানে সেভ করার দরকার ওইখানে গিয়ে শুধু সেভ করে রাখবা, ঠিক আছে। এর নামটা চেঞ্জ করে এখানে কিছু ফরম্যাট আছে, যেমন ওই যে পিএইচডি বললাম, পিএইচডি কি বলছি, পিএইচডি হলো photoshop এর মানে ফরম্যাট, ঠিক আছে, .psd।
একটা
আচ্ছা, এখন আমার পিএইচডি যদি হয় তাহলে সেভ দিলে সেভ হয়ে যাবে। এখন দ্বিতীয় মানে প্রথমে বেসিকটা হলো তুমি প্রথমে একটা নিউ ফাইল ওপেন করবা, এখান থেকে নিউ ফাইল ওপেন করবা, নাম দিবা তোমার ইঞ্চি অথবা পিক্সেল, এরপর তোমার সাইজ অনুযায়ী একটা মাপ নিবা, তারপর আর্টবোর্ড সিলেক্ট করবা, তারপরে যে ওপেন দিবা।
ইঞ্চি দিব, তারপরে সাইজ। হুম।
ওপেন দেওয়ার পরে তুমি একটা তোমার প্যানেলটা কিভাবে সাজাবা ওইগুলো সাজাবা প্রথমে, ঠিক আছে। ব্রাশ, তারপরে ক্যারেক্টার, লেয়ার, এইগুলা আস্তে আস্তে পাশে পাশে আনবা, হ্যাঁ। এরপরে আরেকটা কাজ আছে, যেমন এখানে ওপেন নিউ ফাইলে না গেলাম, এখানে ওপেনে যদি যাই, ওপেনে যাওয়ার পরে আমার পিসিতে আমার পিসিতে যদি পিএইচডি কোনো ফাইল থাকে অথবা ছবি মানে জেপিজি, পিএনজি যে কোনো ফাইল থাকে, আমি এটা ওপেন করতে পারবো।
হুম।
এখানে আমি যদি এখানে যাই, যেমন জেপিজি, এখানে যদি যাই, এখান থেকে যদি আমি এইটাতে সিলেক্ট করি, দেখো এটা কিন্তু একটা ইমেজ, হ্যাঁ ফুলটা একটা ইমেজ। এটাকে আমি কাজ করার পরে একটা ইমেজ আকারে ডাউনলোড করে রাখছি অথবা আউটপুট নিয়ে রাখছি। এখন এইটার উপরে আমি কোনো কাজ করতে পারবো না, কারণ এটা অলরেডি একটা ইমেজ, একটা ছবি, একটা যেমন আলাদা একটা ছবি।
একটা ছবি হয়ে যাচ্ছে।
আর যদি আমার এমন হইতো এলিমেন্টগুলো আলাদা আলাদা হইতো, পিছনের এলিমেন্ট একটা, এটার এলিমেন্ট একটা, এটা, তাহলে আমার কি হইতো, আমি আলাদা আলাদা কাজ করতে পারতাম। হ্যাঁ, এগুলো আমরা মূলত কাজ করি যে সময় আমরা মানে একটা ছবি বা ইয়ে আনার জন্য এটা ইউজ করি। কন্ট্রোল ও দিলে ওপেন, মানে অথবা এখান থেকে নিউ, নিউ হইলো নতুন একটা ফাইল, আর ওপেন হইলো ওপেন। এখানে তুমি আরেকটা বিষয় করতে পারো, কন্ট্রোল এন, কন্ট্রোল এন ব্যবহার করছো না, কন্ট্রোল এন কন্ট্রোল ও এই দুইটাও ইউজ করতে পারবা। সামনে তোমাদের মানে যে সময় আমি আরও প্র্যাকটিক্যাল ক্লাসে যাব ওই সময় দেখাবো যে আমরা যে সময় দ্রুত কাজ করব কিভাবে করব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে যতটুকু দেখাইলাম এতটুকুই মনে থাকবে নাকি আবার বাসায় যাই ভুলে যাবা?
না না না।
আচ্ছা, ভিডিওটাও দেখবা তাহলেই মনে থাকবে। আজকের অ্যাসাইনমেন্ট।